আমার প্রশ্নটা ভেরি সিম্পল, যে আমরা দেখেছি জুলাই সনদে শেখ মুজিব সাহেবের ছবি অফিসে রাখার বিধান রয়েছে। তো আপনাদের একজন নেতা গতকালকে বলেছেন যে আসলে তিনি সম্মানিত ব্যক্তি।
মিথ্যা, এটা মিথ্যা,
আচ্ছা, এটা যদি মিথ্যা হয়, আমি কন্টিনিউ করি আমার প্রশ্ন, ধরে নিলাম এটা মিথ্যা। তিনি যদি সম্মানিত ব্যক্তি হন, আপনি একজন দলের প্রধান হিসেবে, জামায়াত প্রধান হিসেবে, না না, আমি শুধু এটা জানতে চাই যে আরেকজন সম্মানিত ব্যক্তি
মিথ্যা, এটা নিয়ে আর কোনো কথা নাই।
আচ্ছা, ফটো কার্ডটা ভুল।
আছেন, ফটোকাট না, আমি প্রশ্নটা শেষ করে ফেলি, প্রশ্নটা সুন্দর, যে জিয়াউর রহমান তিনি একজন আসলে খুবই সম্মানিত ব্যক্তি, আসলে সংবিধানে জুলাই সনদে তার নামটা কেন থাকবে না বা ছবি টানানোর মতো
আচ্ছা, আমার নেক্সট কোশ্চেন এনাম Chowdhury.
তার ব্যাপারে অনেক কিছু আছে, আপনি ভালো করে জুলাই সনদ পড়েন, তাকে সব ব্যাপারে সবাইকে বলা যায় ভাই, সবাইকে তো কিছু কিছু অংশ দিতে হবে যার যেটা পাওনা।
বিষয় না? এই
যেমন ধরেন জেনারেল উসমানী, উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, আজকে তাকে কেউ স্মরণ করে, স্বীকার করে? তাকে স্বীকার করা উচিত না? আসম আব্দুর রব প্রথম পতাকা তুলে ধরেছে, তাকে কেউ স্মরণ করে, স্বীকার করে? তার একটা রিকগনিশন পাওয়া উচিত না? আমাদের অনেক কিছুই অনেক কিছুকে রিকগনাইজ করে না। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, যার যেখানে যে অবদান আছে, আমরা কোনো কিছুর উপর অবিচার করবো না ইনশাআল্লাহ।
Last question.
আসসালামু আলাইকুম। আকবর হোসেন, LB 24। আমরা দেখছি যে বিভিন্ন উন্নত দেশে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, তারা পলিসি নিয়ে আসে জনগণের সামনে, যেমন tax policy, employment policy, immigration policy বা আরো অন্যান্য পলিসি যেগুলো আছে। তো আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা যে ইশতেহারের সাথে সাথে এগুলো তুলে ধরবেন? অবস্থা দেশে মনে হচ্ছে জামায়াত ইসলামীর ক্ষমতার দ্বারপ্রান্তে চলে গেছে।
আছে, আমরা আমাদের ম্যানিফেস্টোতে সেগুলা ইনশাআল্লাহ ডিক্লেয়ার করব। তবে আমাদের ম্যানিফেস্টো এখন বান্দা ঝাঁপি, আমরা স্কেজুয়াল ডিক্লারেশনের আগে ম্যানিফেস্টোর কিছুই ডিসক্লোজ করব না। আমরা এটা স্কেজুয়াল ডিক্লারেশন হওয়ার পরে ইনশাল্লাহ ডিসক্লোজ করব, তখন আপনারা দেখতে পারবেন। আমাদের ম্যানিফেস্টো কোরআনের আয়াত নয়, আমাদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী সর্বোচ্চটা যেটা পারবো সেটাই করব, যেটা পারবো না সেটা বলবো না। এবং মিথ্যা কোনো আশ্বাস আমরা জাতিকে দেবো না, যে যার ইচ্ছা তাই দেব, এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা কোনো মিথ্যা আশ্বাস জাতিকে দেব না। আমাদের সেই ইয়েতে ম্যানিফেস্টোর সাথে ইনশাল্লাহ পরিকল্পনাও থাকবে, আপনারা পাবেন। সেখানে আপনাদের কোনো সাজেশন হলে এটাও আমরা চাই।
ধন্যবাদ, দুঃখিত আমরা।
প্রশ্ন হচ্ছে, গণভোট নিয়ে আসলে দেশব্যাপী খুব আলোচনা হচ্ছে, এ ব্যাপারে সর্বশেষ কোনো আপনাদের কোনো আর অপিনিয়ন আছে কিনা বা?
আমাদের স্ট্যান্ড ভেরি ক্লিয়ার, গণভোট আগে হতে হবে, নইলে এটা মূল্যহীন, এটার কোনো দুই পয়সার মূল্য নেই।
শুধু একটা প্রশ্ন।
আসসালামু আলাইকুম। আমি সুরমার সাথে আছি। আপনি দুর্নীতির কথা সামনে এনেছেন, অবশ্যই এই দুর্নীতির জন্য আমরা পিছিয়ে আছি। আপনারা ক্ষমতায় গেলে কি দেশ দুর্নীতি মুক্ত হবে?
দুর্নীতি মুক্ত হবে কিনা জানি না, তবে যুদ্ধ হবে, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যুদ্ধ চলবে ইনশাআল্লাহ। যে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় অনেকের সাথে কথা হয়েছে, সেটা কোনো দলের জন্য বলি না, এটা দেশের জন্য বলেছি, যা ভালো মনে করেছি, এবং তাদেরকে সম্মান দিয়ে বলেছি। আমরাও দুনিয়ার সবার কাছে একটু সম্মান চাই, কারণ এই সম্মান আমরা পেতে পারি, তবে সম্মান পাইতে হইলে সম্মান মানুষকে দিতে হয়।
আপনাদের সকলকে ধন্যবাদ।